ছেড়ে গিয়েছে। না না, আর অফিস যাওয়া হবে না আজকে, ট্রেনটা ছেড়েই গিয়েছে। আরে প্রফেসর সাহেব, আপনি আমাকে মারলেন কেন? আমি একটা প্রফেসর সাহেব, আপনি আমাকে অপমান করছেন।
আলোটা জ্বলছে, এই আলোর জ্যোতিটা কোন দিকে যাচ্ছে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তো, ভালো করে দেখুন। চশমাটা মনে হয় বাড়িতে রেখে এসেছেন।
হচ্ছে আমাদের সেই পশ্চিম পাড়ার মৌলানা শরীফুল ইসলাম সাহেব আসছে মনে হচ্ছে। ও মৌলানা সাহেব, তো এই সকালবেলা হাব্বা জুব্বা পরে কোথায় চললেন?
কোথায় যাব? আমাদের কাজ তো মাদ্রাসা পড়ানো পড়া, আমরা সেই মাদ্রাসা, আমি সেই মাদ্রাসায় পড়ানোর উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আপনার মাথাটাই নষ্ট হয়ে গেছে। মাদ্রাসায় আবার পড়াশোনা হয় নাকি? সেখানে তো শুধু ফকিরি বিদ্যা শেখানো হয়।
কি বলছেন প্রফেসর সাহেব, আমাদের মাদ্রাসাতে কোরআন হাদিস সেই সাথেই ইংরেজি বাংলা অঙ্ক শেখানো হয়, আর আপনি বলছেন ফকিরি বিদ্যা শেখানো হয়।
ওই তো আপনারা মানুষদেরকে এটাই বুঝিয়ে রেখেছেন যে আপনারা বলেন মাদ্রাসায়, আপনি বললেন মাদ্রাসায় বাংলা শেখানো হয়, ইংরাজি শেখানো হয়, অঙ্ক শেখানো হয়, কিন্তু বাস্তবে দেখা যায় কি ফকিরি বিদ্যা ছাড়া অন্য কিছু শেখানো হয় না। আর আপনাদের না ফকিরদের মতো কথা, আপনারা বলেন নামাজ পড়ো, রোজা রাখো, টিভি দেখা যাবে না, এক আল্লাহর ইবাদত করো, মেয়েদের বাইরে যাওয়া যাবে না, এইসব আলতু ফালতু কথা ছাড়া আপনাদের মুখে আর কিছু নেই।
প্রফেসর সাহেব, আপনি বলতে বলতেই কিন্তু সীমা লঙ্ঘন করছেন, এবারও চুপ করুন তো।
আরে চুপ করবো মানে? আপনারা তো ধোকাবাজ, মাওলানা মানেই সব ধোকাবাজ। আপনারা তো আমাদের সমাজের ভালো ভালো মেধাবী ছাত্রদেরকে নিয়ে তাদেরকে মাদ্রাসায় পড়িয়ে তাদের জীবন ধ্বংস করে দিচ্ছেন। তাদেরকে যদি কলেজে পড়ানো হতো তারা বড় বড় ডাক্তার হতো, তারা ইঞ্জিনিয়ার হতো, আর তাদেরকে কি করানো হচ্ছে? তাদেরকে মাদ্রাসায় পড়িয়ে ফকিরি বিদ্যা শেখানো হচ্ছে।
কি আলতু ফালতু বকছেন সকালবেলায়? কে বলেছে মাওলানারা ধোকাবাজ? এরাই হলো সমাজসেবক, এরাই সমাজের শান্তির বার্তাবাহক, আর আপনি তাদের বলছেন ধোকাবাজ। গোটা পৃথিবী ঘুরে আপনি যদি একজন ধোকাবাজ মাওলানাকে চিরুনি তল্লাশি করে পান, চিরুনি তল্লাশি করে পাবেন না, এটা আমার চ্যালেঞ্জ।
আরে গোটা পৃথিবী ঘুরতে যাব কেন? মাওলানা মানেই ধোকাবাজ।
আপনাদের কথায় না আছে যুক্তি, না আছে তর্ক, শুধু কোরআনে আছে, হাদিসে আছে। জাহান্নামের ভয় দেখিয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে পেট চালাচ্ছেন না আপনারা?
কি বললেন প্রফেসর সাহেব? আমাদের কথায় যুক্তি নেই, তর্ক নেই? শুনুন, বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট স্যার আইনস্টাইন বলেন, science without religion Islam and religions without science blind. অর্থাৎ ধর্ম ব্যতিরেকে বিজ্ঞান খোড়া, বিকলাঙ্গ, বিজ্ঞান ব্যতিরেকে ধর্ম হলো অন্ধ। এই বিশ্ববিধাতার মানবদাতা, এই বিশ্ববিধাতার যিনি মালিক, ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র পছন্দনীয় দিন ও ধর্ম হলো ইসলাম। ইমাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তার কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। ইসলাম যুক্তিসঙ্গত, বিজ্ঞানসম্মত, সহনশীল, মানবতাপূর্ণ। এখন আপনার যদি ইসলামের কোনো বিধান অযৌক্তিক বলে মনে হয়, ওটা আমার কাছে বলুন, আমি তার সদুত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আরে বাদ দেন তো এসব কথা। এর আগে কত মাওলানাকে আমি প্রশ্ন করেছি, কেউ আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি, আর আপনি আমার প্রশ্নের উত্তর দেবেন?
এই তো করেছেন ভুল। আপনি হয়তো আপনার কোনো আলেমের কাছে গিয়ে ইসলাম সম্পর্কে যদি অভিযোগ করতেন, আপনি এমন থাকতেন না, আপনি একজন আল্লাহওয়ালা হয়ে যেতেন, আল্লাহ প্রেমিক হয়ে যেতেন, দিন দরদি হয়ে যেতেন। আপনার এই দুর্দশা শুধুমাত্র একজন আলেমের অভাবে।
এই জন্যেই তো আমি আলমদেরকে দেখতে পারি না। এর আগে আমি কত আলমের সাথে তর্ক করেছি, যাদের পরনে ছিল পা থেকে মাথা থেকে পা পর্যন্ত লম্বা জামা, মাথায় টুপি, মুখে দাড়ি, হাতি তসবি, এটাই তো আলেমদের পোশাক। আর আপনি বলছেন আমি মিথ্যা বলছি।
প্রফেসর সাহেব, এই তো করেছেন ভুল। লম্বা জামা, মাথায় টুপি আর মুখে দাড়ি, এটা শুধু মৌলানাদের পোশাক নয়, এটা ইসলামী পোশাক। বহু সাধারণ মানুষ ইসলামকে ভালোবেসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরার জন্য তারা এই পোশাক পরিধান করে। আপনি হয়তো এমন কোন মানুষের সঙ্গে তর্ক করেছেন, আপনার ভাগ্যে কোনো আলেম জোটেনি।
ঠিক আছে, তাহলে আপনি আপনি তাহলে একজন আলেম না?
হ্যাঁ, আমি একজন আলেম।
তাহলে এখন আমি আপনাকে প্রশ্ন করছি, যদি মাওলানা সাহেব আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন, ইসলামের প্রতি আমার যেসব কুধারণা রয়েছে সব মিটে যাবে। আর মাওলানা সাহেব যদি আপনি আমার প্রশ্নের উত্তর দিতে না পারেন,
দেখেছেন দেখেছেন, একেই বলে কানার আবার চাঁদ দেখার শখ। প্রশ্ন করতেই পারলেন না, উত্তর না দিতে পারলেই কি হবে? একবার প্রশ্ন করেই দেখুন না কেমন সদুত্তর মিলে যায়।
আরে এত লাফালাফি করছেন কেন? আমি জানি আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন না। ঠিক আছে, আপনি যখন এতই লাফালাফি করছেন আমি প্রশ্ন করছি, বলুন, এই পৃথিবী একজন সৃষ্টিকর্তা রয়েছে এবং সেই তিনিই এই পৃথিবী পরিচালনা করেন, তাহলে আপনি আপনারা কিভাবে এটা মেনে নেন যে এই কিভাবে এটা মেনে নেন বা অনুভব করেন যে পরিচালনা করেন একজন একজন সৃষ্টিকর্তা আছে এবং যে পরিচালনা করেন?
প্রফেসর সাহেব, সময় সংক্ষিপ্ত, আমি আপনার প্রশ্নের উত্তর আগামীকাল ঠিক এগারোটার সময় দেবো ইনশাআল্লাহ।
এই দেখেছেন তো, এই দেখেন এই দেখেন, আমি বলেছিলাম না এক্ষুনি লাফালাফি করছিল, আমার প্রশ্নের উত্তর দিতে পারবে না, একদিন সময় নিয়েছে এর মধ্যেই, দেখেছেন একটা দিন সময় নিয়েছে। ঠিক আছে বড়ুয়া সাহেব, আমি যখন আপনি যখন বলছেন একটা দিন সময় নেবেন, তাহলে আমি কিন্তু আপনাকে কথা দিচ্ছি, বলছি ঠিক কাল এগারোটার সময় যেন আপনাকে আমি এখানে দেখতে পাই। কি ব্যাপার, গোটা একটা দিন পুরো চব্বিশটা ঘন্টা পার হয়ে গেল, আজ এগারোটা বেজে গেছে এবং আরো আধা ঘন্টা বেশি হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো সে মাওলানা সাহেবের কোনো দেখা নেই, কোনো খোঁজ খবর নেই। এসব মাওলানা সাহেবদের কি বলবো, আমি জানি আমার প্রশ্নের উত্তর দিতে পারবে না বলেই এত দেরি করছে, ওই জন্য আসছে না, মনে হচ্ছে ফাঁকি দিচ্ছে। না না, মনে হচ্ছে আসছে, মাওলানা সাহেবই মনে হচ্ছে আসছে, দেখা যাক। আরে মাওলানা সাহেব আসছেন যে, আরে মাওলানা সাহেব কি আমার হাতে লাঠি সোটা কেন, মারবেন নাকি আপনি আমাকে?
না না, আমি আপনাকে মারবো কেন, আসলে বুড়ো হয়ে গেছি তো, হাঁটতে কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি এসেছি লাঠিটা নিয়ে।
তা আপনি এতক্ষণ কোথায় ছিলেন? সাড়ে বারোটা বেজে গিয়েছে, এতক্ষণ পর আপনার দেখা মিলল, কোথায় ছিলেন এতক্ষণ?
প্রফেসর সাহেব, আপনি জানেন তো আমাকে আসতে গেলে হাসনাবাদ ফেরিঘাট পার হয়ে আসতে হয়। দীর্ঘ সময় সেই সকাল দশটা থেকে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে হঠাৎ দেখলাম একটা বড় বটগাছ নিজে নিজেই কেটে নদীতে পড়ে গেল, আর সেই গাছটা নিজে নিজেই তক্তায় পরিণত হয়ে একটা বিরাট বড় নৌকা তৈরি হলো। আমি সেই নৌকায় উঠলাম, আর সেই নৌকাটা আমাকে হাসনাবাদের এপারে পার করে দিল, আর সে আবার ওপারে চলে গেল।
আরে মাওলানা সাহেব, আপনি কি সকালে খালি পেটে এসেছেন না কচু খেয়ে এসেছেন?
সকালবেলা একটু পান্তা খেয়েছিলাম।
ওই জন্যেই মনে হচ্ছে আপনার মাথাটা গেছে। তা মাওলানা সাহেব, আপনি যে বলছেন আপনি নদীর ধারে দাঁড়িয়েছিলেন, নিজে নিজেই একটি গাছ কেটে পড়লো এবং সে নিজে নিজেই কোনো শ্রমিক ছাড়াই তক্তায় পরিণত হলো, আবার শ্রমিক ছাড়াই একটি নৌকায় পরিণত হলো, আবারও বলছেন যে মাঝি ছাড়াই সেই নৌকাটা চলাচল করলো এবং আপনাকে পার করে দিল। মাওলানা সাহেব, এসব গাঁজাখুরি গল্প আমার সাথে দেবেন না, অন্য কোথাও দেবেন। কোন যুক্তির উপর ভর করে সব কথা বললেন আপনি?
বাহ বাহ প্রফেসর সাহেব, আপনি গতকাল প্রশ্ন করেছিলেন, আপনার প্রশ্নের উত্তর তো আপনি নিজেই দিয়ে দিলেন। আপনি বলছেন একটা গাছ কিভাবে নিজে নিজে কাটতে পারে বিনা শ্রমিকে, এবং বিনা কারিগরে সে কিভাবে নৌকায় পরিণত হতে পারে, এবং সেই নৌকা আবার মাঝি ছাড়া কিভাবে এপার ওপার পার করতে পারে, আপনি নিজে বলছেন। তাহলে আপনিই বলুন, এই পৃথিবী সৃষ্টি হয়েছে বিনা স্রষ্টাতে কিভাবে হতে পারে, এবং এই পৃথিবী যে পরিচালিত হচ্ছে বিনা পরিচালকে কিভাবে হতে পারে? শুনুন, আপনার প্রশ্নের আপনি উত্তর দিয়েছেন। পদচিহ্ন প্রতীককে এবং বিজ্ঞান বৈজ্ঞানিককে, সাহিত্য সাহিত্যিকের, ইতিহাস ঐতিহাসিকের অস্তিত্বের প্রমাণ বহন করে। আপনার প্রশ্নই আপনার উত্তর দিয়ে দিয়েছে। ঠিক তেমনই ভাবেই এই পৃথিবীর একজন সৃষ্টিকর্তা রয়েছেন এবং এই পৃথিবী তিনিই পরিচালনা করছেন।
সত্যি মাওলানা সাহেব, আপনি যুক্তি দিয়ে বুঝিয়ে দিলেন যে পৃথিবীর একজন সৃষ্টিকর্তা রয়েছে এবং তিনিই পরিচালনা করেন। কিন্তু মাওলানা সাহেব, এবার আমার প্রশ্ন হলো যে আপনাদের এই পরিচালককে দেখা যায় না কেন? আরে আরে প্রফেসর সাহেব, আপনি আমাকে মারলেন কেন? আমি একটা প্রফেসর সাহেব, আপনি আমাকে অপমান করছেন নাকি? আপনার নামে আমি থানায় মামলা দায়ের করব।
প্রফেসর সাহেব একটু ঠান্ডা হন, প্রফেসর সাহেব একটু ঠান্ডা হন।
তাই বলে আপনি আমাকে মারবেন?
আমার কথাটা বুঝতে শিখুন, বুঝুন, আমার কথাটা বুঝুন, আমি কি করতে চাইছি কি বলতে।
ঠিক আছে বলুন।
আচ্ছা প্রফেসর সাহেব, আমি আপনাকে মেরেছি, আপনি একটু ব্যথা অনুভব করছেন না?
আরে আপনি কি মনে হচ্ছে সকালবেলা বেশি পান্তা খেয়ে ফেলেছেন, ওই জন্য আপনার মাথাটা এবার পুরোপুরি গেছে। মারলে কি লাগবে না? ব্যথা পাবো না আমি এখানে?
আচ্ছা প্রফেসর সাহেব, ওই ব্যথাটা একটু একটু দেখাবেন, একটু দেখাবেন।
না, আপনার কথায় মনে হচ্ছে এবার আমার কথা শুনে মনে হলো আপনি পুরোপুরি শেষ।
প্রফেসর সাহেব, আপনি আপনার ব্যথাটা অনুভব হয়েছে, দেখাতে পাচ্ছেন না। তাহলে ওই স্রষ্টাকে যিনি এই গোটা বিশ্বের মালিক কিভাবে দেখা যায়? আচ্ছা প্রফেসর সাহেব, আপনার যে আপনি আমার কাছে প্রশ্ন করছেন, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, সেটা দেখাতে পারবেন আপনি?
আরে এটা কখনো দেখানো যায় নাকি? এটা অনুভব করে বুঝতে হয়।
প্রফেসর প্রফেসর সাহেব, আপনি একজন জেনারেল শিক্ষিত মানুষ, আপনি বলুন তো, এই আপনি দাঁড়িয়ে আছেন জীবন্ত, আপনার প্রাণ আছে, জীবন আছে, এটাও আপনি দেখাতে পারবেন?
আরে এটাও কি দেখানো যায়?
প্রফেসর সাহেব, আপনি দেখাতে পারবেন না। আপনি যেহেতু জেনারেল লাইনের মানুষ, আমি আপনার কাছে একটা প্রশ্ন করি। এই বলুন তো, এই পৃথিবী পরিধি কত হাজার বর্গ মাইল?
প্রফেসর সাহেব, মাওলানা সাহেব, আপনি মনে হচ্ছে আমাকে অপমান করছেন।
না না, আমি অপমান করছি না, আমি জানি আপনি একজন শিক্ষিত মানুষ, এ আপনি সঠিক উত্তর দিতে পারবেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেব এই জন্য আপনাকে প্রশ্ন করছি।
হ্যাঁ, পঁচিশ হাজার বর্গ মাইল।
হ্যাঁ অবশ্যই পঁচিশ হাজার। আচ্ছা বলুন, এই পৃথিবী আপন কক্ষে ঘুরে আসতে কত সময় লাগে?
কেন চব্বিশ ঘন্টা?
প্রফেসর সাহেব, আপনি ঠিক বলেছেন, কিন্তু এটা আপনি কোথায় পেয়েছেন?
কেন এটা বিজ্ঞানে পেয়েছি, ইতিহাসে পেয়েছি।
প্রফেসর সাহেব, আপনি বিজ্ঞানের পাতায় পেলেন, বিজ্ঞানের কাছ থেকে শুনলেন, ইতিহাসের পাতায় পেলেন এবং ঐতিহাসিকের কাছ থেকে শুনলেন পৃথিবীর পরিধি পঁচিশ হাজার বর্গ মাইল এবং পৃথিবী আপন কক্ষের উপরে একবার ঘুরে আসে চব্বিশ ঘন্টায়। এটা আপনি বিজ্ঞানের কথা মতো মেনে নিলেন। আরে এই পৃথিবী যিনি পরিচালনা করেন তাকে দেখা যায় না, আমরা এটা মেনে নিয়েছি, কোরআন হাদিসের পাতায় পাতায় পেয়েছি, তাই আমরা মেনেছি। এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এই সৃষ্টি জগতের একজন স্রষ্টা আছে, তাকে আমরা দেখতে পাবো, দেখতে পাই না, আমরা তার কথা অনুযায়ী মেনেছি।
সত্যি মাওলানা সাহেব, আপনি যুক্তি দিয়ে বুঝিয়ে দিলেন যে সৃষ্টিকর্তাকে দেখা যায় না। মাওলানা সাহেব, এটা মেনে নিলাম যে একজন সৃষ্টিকর্তা আছে এবং তিনিই পরিচালক এবং তাকে দেখা যায় না কেন, কিন্তু মাওলানা সাহেব, আপনি কি এটা বলতে পারবেন আপনাদের সেই পরিচালকের মুখ কোন দিকে আছে?
প্রফেসর সাহেব, এই একটু একটুখানি দাঁড়ান দেখি।
আরে আরে আগুন ধরাচ্ছেন কেন? একটু আগে মারলেন, এবার কি পুড়িয়ে মারবেন নাকি?
না না প্রফেসর সাহেব, আমি আপনাকে পড়াতে চাইছি। প্রফেসর সাহেব, আপনি যেহেতু একজন জ্ঞানী মানুষ, বলুন তো এই এই মোমবাতির যে এই মোমবাতির যে আলোটা জ্বলছে, এই আলোর জ্যোতিটা কোন দিকে যাচ্ছে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তো, ভালো করে দেখুন। চশমাটা মনে হয় বাড়িতে রেখে এসেছেন।
আরে প্রফেসর এই মাওলানা সাহেব, এই আলোর জ্যোতি তো চারিদিকে ছড়িয়ে পড়ছে, কোনো দিকে সীমাবদ্ধ নেই।
প্রফেসর সাহেব, সামান্য মোমবাতির আলো, সামান্য মোমবাতির আলোর জ্যোতি চারিদিকে ছড়িয়ে রয়েছে। আরে যিনি আলোরও আলো, যিনি সমস্ত আলোর মালিক, গোটা পৃথিবীর যিনি মালিক, তিনি তো গোটা পৃথিবীর সব দিকেই চেয়ে থাকবেন, একদিকে চেয়ে থাকা তার কাজ নয়।
সত্যি মাওলানা সাহেব, আপনার যুক্তি শুনে আমার এখন মনে হচ্ছে বা এতদিন আমি আলেমদেরকে জালিম বলে মনে করতাম, আলেমদেরকে মেনে চলতাম না, কিন্তু আজ আমি আমার প্রশ্নের দাঁত ভাঙা জবাব পেয়ে আমি অনুতপ্ত। মাওলানা সাহেব, আজ থেকে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে ইসলামের প্রতি যেসব কুধারণা রয়েছে সব মিটে যাবে এবং আলেমদের সঙ্গে ভালোবাসা রাখবো। মাওলানা সাহেব, ইসলাম একটি মনোনীত ধর্ম, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। আপনি আমার জন্য দোয়া করবেন যেমন সারাটা জীবন ইসলামের উপরে টিকে থাকতে পারি এবং আলেমদেরকে ভালোবাসতে পারি।
আল্লাহ আমাদের সকলকেই দিনের জন্য কবুল করুক এবং ইসলামকে ভালোবাসার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন কারীম।